রাজ্য সরকারের পাশে পাশে দিল্লিতেও এই আন্দোলন আমরা ছড়িয়ে দিতে চলেছি।
বলছি, পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনের মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে according to Supreme Court order.
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
সেক্ষেত্রে আপনারা পরীক্ষায় না বসলে নতুন করে তো সমস্যা তৈরি হতে পারে।
দেখুন, আজকে আমাদের সব প্রশ্নের উত্তর তো আমরা পাইনি। আমাদের দাবি থাকবে, আমরা প্রয়োজন পড়লে আপনাদের মাধ্যমে এবং আবার আমরা শিক্ষামন্ত্রীকে মেল করব, চিঠি লিখব। আমাদের এখনও দাবি, আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে বসতে চাই এবং কিছু প্রশ্ন আমরা উনাকে করতে চাই, উনার কাছ থেকে উত্তর পেতে চাই। যতক্ষণ পর্যন্ত না আমরা এই উত্তর পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আপাতত আমাদের দাবি এটাই থাকবে যে আমরা পরীক্ষায় বসছি না।
আচ্ছা, আমার একটা একটা প্রশ্ন আছে, এক মিনিট।
আমরা কিন্তু আমরা আমাদের সঙ্গে যিনি আলোচনা করলেন প্রিন্সিপাল সেক্রেটারি, ওনার কাছে আমরা বলেছিলাম যে আমরা চাইছিলাম যে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে বসুক, কারণ আমাদের অনেক কিছু দাবি দেওয়া সেগুলো ওনার কাছে রাখার আছে। উনি হচ্ছে মানে আধিকারিক, তো সেক্ষেত্রে ওনার সঙ্গে আলোচনা, তো উনি বললেন শিক্ষামন্ত্রীকে তো আর আমি নির্দেশ দিতে পারি না, তো আমরা আপনাদের প্রেয়ারটা ওনার কাছে ওনার কাছে পৌঁছে দেব। এখন উনি বিবেচনা করে দেখবেন, আপনাদের সঙ্গে যদি মনে করেন তাহলে দেখা করবেন। তো আমরা অবশ্যই চাইবো যেন শিক্ষামন্ত্রী অতি দ্রুত আমাদের সঙ্গে আলোচনায় বসে, কারণ নোটিফিকেশনের বিষয়ে অনেক কিছু উত্তর অস্পষ্ট থেকেছে বা ওনারা দিতে পারেননি।
অতি দ্রুত আমাদের সঙ্গে আলোচনায় বসেন।
আমরা শিক্ষামন্ত্রীর কাছে স্পষ্ট কোনো বার্তা আমরা চাইছি যে সরকার নোটিফিকেশন না দিয়ে কিভাবে আমাদের ফিরিয়ে আনতে চাইছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনারা কি সার্ভিস, আপনারা কি সার্ভিস টিচার, আপনারা কি তার জন্য কোনো স্পেশাল ছাড় চেয়েছেন বয়স ছাড়াও? যেটা কালকে আপনারা আগে বলেছিলেন না যে আপনাদের ওইটাও একটা মানে ইয়ে করা হোক।
আমরা আপাতত পরীক্ষায় বসছি না বলে এই বিষয়ে আমরা কোনো
ইন সার্ভিস যারা, আমরা আমরা ইন সার্ভিস বলতে এই শুধু এই একটা চাকরি করছি, এছাড়া যারা অন্য জব ছেড়ে এসেছিল তাদের জাজমেন্টটা অন্যরকম আছে যে তারা পুরোনো চাকরিতে ফিরে যেতে হবে। এজ রিল্যাক্সেশনটা সুপ্রিম কোর্ট নিচে থেকে দিয়েছে, আমরা কোনো প্রেয়ার করিনি। সেক্ষেত্রে রিভিউয়ের রেজাল্ট কি আসে, আমরা অবশ্যই চাইবো রিভিউয়ের রেজাল্ট আমাদের জন্য পজিটিভ আসুক। রিভিউয়ের রেজাল্ট না দেখা পর্যন্ত আমরা পরবর্তী ক্ষেত্রে পরীক্ষার ক্ষেত্রে আমাদের জন্য অন্য কোনো ব্যবস্থা করা হবে কিনা এই বিষয়টা আইনি প্রক্রিয়া এখনই এইটার উত্তর দেওয়া মানে সম্ভব নয়।
বৈঠকে নোটিফিকেশন এরপর কি?
আন্দোলন যেমন চলছে চলবে।
আমরা শিক্ষা আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করব, আপনাদের মাধ্যমে জানিয়ে দিলাম। কিছু প্রশ্নের উত্তর আমাদের কাছে অধরা, এই প্রশ্নের উত্তর আমাদের পাওয়া অত্যন্ত জরুরি এবং শিক্ষামন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে, আপনি আমাদের মানসিক, শারীরিক এবং আর্থিক অবস্থা বিবেচনা করে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন, মিটিংয়ের ব্যবস্থা করুন। আমরা আপনার সঙ্গে মিটিং বসার জন্য অতি উদ্গ্রীব হয়ে আছি এবং আন্দোলন আমাদের ততক্ষণ চলবে।
দেখুন, আর একটা ঘোষণা, যেটা হচ্ছে আমাদের হাইকোর্টের অর্ডারে যে সেটটা করতে বলা হয়েছিল, আপনারা সমস্ত মিডিয়া আছেন, সেই জায়গাটা এখন গেলে দেখে আসতে পারেন। এই বৃষ্টির ওয়েদারে সেখানে কিন্তু থাকার মতো পরিস্থিতি নেই, অর্থাৎ না জল পড়ে পুরো জায়গাটা ভিজে গেছে।
ইলেকট্রিসিটি।
ওই শুধুমাত্র একটা ত্রিপল দিয়ে এত চরম বৃষ্টির মধ্যে দিয়ে ওই জায়গাটায় কিন্তু স্থায়ীভাবে থাকার মতন পরিস্থিতি বা কোনো রকম যে পর্যাপ্ত ব্যবস্থা সেটা ওনারা করেননি। তাহলে আজকে আমরা রাস্তাটা ছেড়ে দিয়ে এই যে একটা জায়গায় মানে ঠেলাঠেলি করে দাঁড়িয়ে আছি, আমরা পাবলিকের অসুবিধা না করে নিজেরা অসুবিধার মধ্যে থেকে দাঁড়িয়ে আছি। তাহলে আমরা কিন্তু সহযোগিতা করতে চাইছি প্রশাসনকে, কিন্তু প্রশাসনের সহযোগিতা করার মানসিকতাটা থাকতে হবে। যেটা যে সেটটা করা হয়েছে সেটা কিন্তু হেলদি নয় এবং পর্যাপ্ত নয়। আমরা অবশ্যই চাইবো প্রশাসন সেই ব্যবস্থাটা পর্যাপ্তভাবে করুক। আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান যেমন চলছিল চলবে, আমরা স্থানান্তরিত করতে চাইছি। তার আগে অবশ্যই আমরা চাইবো প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থাটা রেডি করুক।
আর একটা বিষয়, আমাদের মধ্যে অনেক শিক্ষিকার সন্তানেরা এখানে এসেছেন, যারা ছোট ছোট বাচ্চা, যারাও আমাদের সঙ্গে এই প্রোটেস্টে অংশগ্রহণ করেছেন এবং অনেক শিক্ষক শিক্ষিকার শারীরিকভাবে আপনারা শুনলেন আমাদের নেতৃত্ববর্গ মেহবুব হাসপাতালে ভর্তি। এই অবস্থায় আমরা যদি সেখানে যাই, আমরা আশঙ্কা করছি আমাদের আরও বড় ধরনের রোগ ব্যাধি হতে পারে। আমরা প্রশাসনের কাছে আবেদন করছি, আমরা মহামান্য হাইকোর্টের রায় মেনে নিয়েছি, আমরা সেখানে যেতে চাই, আপনারা তার যথাযথ ব্যবস্থা করে দিন যেন আমাদের সন্তানেরা যারা আমাদের মধ্যে আছেন তারা নিরাপদ থাকুক।
নোটিফিকেশন নিয়ে আপনাদের কি বক্তব্য ছিল আর সরকার পক্ষ থেকে কি বলা হলো?
আমরা তো বললাম যে নোটিফিকেশন চাইছি না, যেক্ষেত্রে নোটিফিকেশন না দিয়ে অতি দ্রুত রিভিউটা অ্যাকসেপ্ট করুক। আজকে এক মাস হয়ে গেল রিভিউ ফাইল হয়েছে, এখনো পর্যন্ত রিভিউটা অ্যাকসেপ্ট করলো না। তাহলে সে বিষয়ে সরকার কি ভূমিকা পালন করছে? আমরা অবশ্যই বলেছি নোটিফিকেশন আমরা চাইছি না, যাতে রিভিউটা অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে সরকার তৎপর হোক, অতি দ্রুত যাতে রিভিউটা অ্যাকসেপ্ট করা, তখন তো আর নোটিফিকেশন দেওয়ার ব্যাপারটা আর থাকবে না। সেই জন্য আমরা চাইছি যে রিভিউটার দিকে সরকার মনোযোগ দিক, নোটিফিকেশন না দিয়ে।
সরকার পক্ষ থেকে কি বললো? সেখান থেকে কি বলা হলো? এই কথাটা যখন আপনারা বললেন কি বলা হলো?
তো ওনারা সেই রকম অ্যাসুরেন্স দিতে পারেননি যে ওনারা বলেন যে কোর্টের অর্ডার আমাদের মানতে হবে, এখন রিভিউ অ্যাকসেপ্ট হবে কিনা এই টাইমের মধ্যে সেটা ওনারা কোনো বক্তব্য রাখতে পারেন না। আমরা মনে করছি সেই সেই তৎপরতা আমরা দেখছি না। এখন ওনারা বলছেন সর্বতোভাবে চেষ্টা করছেন, আইনি রকম যত রকম লড়াই করা দরকার, আমাদের লড়াই করা দরকার, তত রকমভাবে ওনারা লড়বেন, সেটা আমরা ওনাদের কাছ থেকে শুনছি। এখন আগামী দিনে আমরা দেখব যে সরকার কিভাবে আমাদের ফিরিয়ে আনার উদ্যোগটা নিচ্ছে।
ঠিক আছে,
আচ্ছা, বেশ কিছু প্রশ্নের উত্তর আমরা ওনার কাছ থেকে পাইনি, তাই সেই না জানা উত্তরগুলো বা না পাওয়া উত্তরগুলো আমরা পরবর্তী শিক্ষামন্ত্রীর সঙ্গে মিটিংয়ে মিটিং হলে আমরা সেখানে পেতে চাইছি, সেই জন্য ওনার সাক্ষাৎ আমরা প্রার্থনা করছি। আর একটা বিষয়, আমাদের আন্দোলন যেমন চলছে সেরকম চলবে। আর আমরা পশ্চিমবঙ্গের সমস্ত এমএলএ ও এমপিকে এবং ভারতবর্ষের বাকি রাজ্যের এমপিদেরকে আমরা আমাদের এই বঞ্চনার কথা জানিয়ে আমরা লেটার দেবো এবং তারা যাতে সামনের সংসদ যে বিধান আপনার সংসদ পার্লামেন্টারি যে পার্লামেন্টারি যে সেশন আছে সেখানে যাতে যাতে আমাদের বিষয়টি উপস্থাপন উপস্থাপন করে, সেটার জন্য আমরা সমস্ত এমপিদেরকে আমরা লেটার লিখব।
এবং শেষ কথা একটা বলে দিই, সেটা হচ্ছে আমাদের আজকে প্রিন্সিপাল সেক্রেটারি একটা কথা বলেছেন, যেখানে আমরা কিছুটা আশ্বস্ত যে রাজ্য সরকার শেষ পর্যন্ত আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আছি তাদের জন্য আইনি লড়াই শেষ পর্যন্ত রাজ্য সরকার লড়বে, এ কথাটা জানিয়েছেন।
ঠিক আছে,
দেখেন, ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে,
আমার নাম রাকেশ আলম।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, আমাদের পাশে থাকুন।
We want justice. We want justice.